বিড়ি নেই আটানার, সিগারেটও জোটে না, রাত হলে নেশা তোর ঘুমু। বুকে দাগ ওঠে না, প্রেমিকার ঠোঁটে না, আমি খাই মশাদের চুমু। বিড়ি নেই আটানার, সিগারেটও জোটে না, রাত হলে নেশা তোর ঘুমু। বুকে দাগ ওঠে না, প্রেমিকার ঠোঁটে না, আমি খাই মশাদের চুমু। ভাবছি নালিশ করি আর করি ঘ্যান ঘ্যান, ধুলো দিয়ে চলে গেল পৌরসভার ভ্যান। প্রেমিকাও ভেগে গেল বর তার তোলাবাজ, আমি তো বাঁচতে গিয়ে তুলছি পটল গাছ। চাকরি তো আহামরি ক্রাশের মতোই প্রায় আছে জানি, তবু তাকে ধরতে পারাই দায়। কনফিউশনে ভুগি তাই দিন রাত্রির, কপাল যে কার ফাটা আমার না মন্ত্রীর। এটা কি রোড নাকি চাঁদেই হাঁটছি ভাই, নিজেকে নিলাম স্ট্রং লাগে মাঝে মাঝে তাই। এসে বলছে হবে ও দেয় নাকটা টিপে, দেদারু প্রতিশ্রুতি পাচ্ছি না তবু গ্রিপে।